This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। 2016 SSC panel পুরোটাই বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। শুধু ক্যান্সার আক্রান্ত সোমা দাসেরই চাকরি বহাল থাকলো, বাকি প্রায় 26,000 25,752 জনের চাকরি বাতিল। কারণ সুপ্রিম কোর্ট এটাও বলছে যোগ্য অযোগ্য পার্থক্য করা, পৃথক করা সম্ভব হলো না এবং প্রক্রিয়াতেই যেহেতু দুর্নীতি রয়েছে তাই তারা বাধ্য হলো পুরো প্যানেলকেই খারিজ করতে। 2016 সালে SSC-তে নিয়োগের পুরো প্যানেলই বাতিল করলো সুপ্রিম কোর্ট। পুরো প্রক্রিয়ায় কারচুপি করা হয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো বিশ্বাসযোগ্যতা নেই। সেই সঙ্গে রাজ্যের 26,000 চাকরি বাতিল করে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানাচ্ছে 3 মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। সেই নিয়োগ প্রক্রিয়াতে যারা যোগ্য বলে দাবি করছেন, যাদের কাছে অথেন্টিক বলে সমস্ত কিছু রয়েছে বলে দাবি করছেন, তারা আবারও আপিল করতে পারেন। তবে এই প্রক্রিয়াটা কি এতটাই মসৃণ হবে? সরাসরি এই মুহূর্তে শহীদ মিনার চত্বরে চলে যাব, রয়েছে আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, এই রায় ঘোষণার পর থেকেই তুমি দফায় দফায় কথা বলেছো চাকরিহারাদের সঙ্গে, আবারও যদি একটু কথা বলা যায়। 2016 সালের SSC-তে নিয়োগের পুরো প্যানেলের বাতিল।
আমি চেষ্টা করব চাকরিহারাদের সঙ্গে কথা বলতে, তার কারণ 6 বছর ধরে
নাজিয়া, তোমার কাছে আসবো, তবে কিছু যান্ত্রিক সমস্যার জন্য আমরা আবারও যোগাযোগ করছি তোমার সঙ্গে। 2016 সালের SSC-তে নিয়োগের পুরো প্যানেলই বাতিল। কথা বলবো নাজিয়ার সঙ্গে। নাজিয়া, তাদের সঙ্গে কি একটু কথা বলা যাবে আবার?
আবারও চেষ্টা করব তাদের সঙ্গে কথা বলা, কারণ 2016 সালে যে প্যানেল, সেই প্যানেল বাতিল করা হয়েছে। দীর্ঘ 6 বছর ধরে তারা চাকরি করছেন, কিন্তু হঠাৎই তারা আজকে চাকরি হারা, চাকরিরত থেকে চাকরি হারা অবস্থায় পরিণত হয়েছেন। তাদের সামনে সম্পূর্ণ অন্ধকার এবং তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না। আমি চেষ্টা করব কথা বলার, যারা চাকরির প্রার্থী আছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং তারা কি বলছেন। দাদা, সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে যে আবারও প্যানেলের জন্য আপনারা নতুন প্যানেলে অ্যাপ্লাই করতে পারেন, তো কি বলবেন? যারা যোগ্য তারা করতে পারবে।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, এখানে অনেকেই হয়তো, এখানে নয়, ফেসবুকেতে বিভিন্ন জনা বলবে যে যারা যোগ্য তাদের ভয় কিসের?
তারা তো যোগ্য হিসেবেই চাকরি পেয়েছিল, আবার পরীক্ষা দেবে চাকরি পেয়েছে, তাদের কথা আমি ভুল বলছি না, ঠিক কথা। কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই, একজন অ্যাথলেটিক দৌড়বিদ, সে তার ইয়াং বয়সে যেরকম জোরে দৌড়াতে পারবে, আর জীবন সায়ান্নে উপনীত হয়ে সে কি সেম রেস সেমভাবে করতে পারবে? আজকে যখন আমরা পড়তে বসবো বা আবার প্রিপারেশান নেব, একটা কত হার্ডেল পার করে এসেছিলাম আপনারা বলুন, যেখানেতে এই দুর্নীতির মাঝখানেও আমরা চাকরি পেয়েছিলাম। দুর্নীতি হয়নি চাকরি পেয়েছে, খুব সুন্দর, কিন্তু একটা 100 জনের মধ্যে 50 জন দুর্নীতি করেছে, 50 জনের মধ্যে চাকরি পাওয়াটা কতটা কঠিন ছিল। তাহলে এই পরিস্থিতিতে আজকে একজন, তখন সংসার ছিল না, সন্তান সন্ততি ছিল না, এই সার্কামটেন্সেসগুলোকে মাথায় রাখতে হবে।
ঠিক
আজকে একজন ক্যান্ডিডেটের যখন তার মাথার উপর 30 লক্ষ টাকা দেনা, সে একজন মাত্র সে ইনকাম করার মতো জায়গায় রয়েছে, তার বৃদ্ধ বাবা মার 5-6 হাজার টাকার ওষুধ লাগে, তার কোলের বাচ্চার দুধের খরচা লাগে, সে সেটাকে কীরকম করে সংস্থান করবে?
ঠিক,
আমরা তো এতদিন পর্যন্ত স্টে অর্ডারে ছিল, তাও মায়ের স্যালারি পাওয়া যেত, তাহলে তার মাথা তবু ঠান্ডা ছিল, কিন্তু এখন তো তার স্যালারিও স্টপ হয়ে যাবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে তখন তো আমাদের কোনো পিছু টান ছিল না, এখন তো আমাদের পরিবার পরিজন রয়েছে, আমাদের শরীর ভেঙে গেছে, মন ভেঙে গেছে, চোর অপবাদ চলে এসছে, তারপরে আমাদের পেছনেতে এত দায়বদ্ধকতা, এর মাঝখান থেকে একজন ক্যান্ডিডেট, একজন সে কীরকম করে তার এফোর্টটা দেবে, এটা তো ভাবতে হবে আমাদেরকে।
কি করবেন এবার? আর কি বৃহত্তর আন্দোলনে যাবেন বা কোথাও অ্যাপ্লাই করবেন, সরকারের কাছে আবেদন জানাবেন?
দেখুন, আমার এই মুহূর্তে হঠাৎ করে মাথায় বজ্রাঘাতের মতো অবস্থা, আমরা এটা কখনো কিন্তু ভাবিনি। আমাদের এখানে দেখবেন যারা সব থেকে শীর্ষস্থানীয় সামনে থেকে লড়াই করেছে, যারা সবসময় আমাদেরকে শক্তি দিয়েছে, আমরা সেকেন্ডারি, আমরা অনেক পেছনে ছিলাম, যারা সব সময় সামনে, আজকে আমাকে কেন সামনে এসে দাঁড়াতে হচ্ছে বলুন দেখিনি? আপনি তাদেরকে পাবেন না, তারা এখন হতাশ হয়ে পড়েছে, তারা সামনে থেকে লিড করছিল। এরা সবাই একটু হতাশা গ্লানিটা কাটিয়ে উঠিয়ে আমরা সবাই মিলে একত্রিত হই। আবার আমাদের Delhi তেও একটা দল গেছে, তারা আসুক, কিছু উপায় আমরা বার করার চেষ্টা করবো।
এর দায় কি রাজ্য সরকারের?
দেখুন, যা রায় হওয়ার হয়ে গেছে, এটা হাইকোর্টের রায় নয়, এটা সুপ্রিম কোর্টের রায়। এর ফলাফল যে বিশাল কিছু বদলে যাবে তা নয়, কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে।
এর দায় কার, কি বলবেন? সরকারের উপরে দেবেন, রাজ্য সরকার?
এর দায় আমরা কি বলবো বলুন দেখিনি? মানে আমাদের অ্যাপয়েন্টিং অথরিটি যখন সঠিকভাবে সঠিক কাজটা যদি প্রথমেই করতে পারতো, তাহলে এই কেস সুপ্রিম কোর্ট পর্যন্ত আসতোই না। আমি একদম প্রথমে যদি চলে যাই, যদি দুর্নীতিই না হতো।
ঠিক।
একেবারে যদি দুর্নীতিই না হতো তাহলে কিন্তু আজকে এই এটা আসতোই না। এই রায়টার আমি আরো কথা বলার চেষ্টা করব অন্যদের সঙ্গে যারা আছেন এই মুহূর্তে। এর আজকে আপনারা চাকরি হারা হয়ে পড়লেন, তো এর দায় কাকে দেবেন?
সরকার কি এর জন্য দায়ী?
সরকার দুর্নীতি করেছে, সম্পূর্ণ দায়টা তো তাদের নিতে হবে। দেখুন, আজকে রায় হলো টাকা ফেরত দিতে বলেছে, আমাদের বলেনি। আমাদের টাকা ফেরত না দেওয়ার কথা বলে বলে দিল তোমরা বৈধ, তাও তোমাদের চাকরিটা খেয়ে নিলাম। কদিন আগে এক বিচারপতির বাড়িতে, Delhi হাইকোর্টের এক সিনিয়র বিচারপতির বাড়িতে টাকার বান্ডিল পাওয়া গেছে। তার মানে আমরা ধরে নেবো দেশের সব বিচারপতি দুর্নীতিগ্রস্ত? এটা কোনো লজিক হলো? সিবিআই তদন্ত করেছে, আমাদের ওএমআর এর সফট কপি পাওয়া গেছে, সেটা যে অথেন্টিক সেটা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে গলা চেঁচিয়ে বলেছে সিবিআই, এবং লিখিত আকারে জমাও দিয়েছে যে কারা কারা দুর্নীতি করে চাকরিটা পেয়েছে। তাও সেগ্রিগেট করা সম্ভব হলো না। ভারতীয় বিচার ব্যবস্থা কি এতই তারা দুর্বল হয়ে গেছে যে সব কিছু চোখের সামনে থাকা সত্ত্বেও করতে পারলো না? আমাদের
মানে আজ অযোগ্যদের জন্য আপনাদেরকেও চাকরি হারাতে হলো, কেউ দুর্নীতি করলো তার ফলটা আপনারা পেলেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম তার ফল আমরা ভোগ। হ্যাঁ, তাই তো। এবং খুব ইন্টারেস্টিং, এরা যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে চলেছে, আপনাদের বলে রাখি, আগামী 5 তারিখ আমার উচ্চ মাধ্যমিকের খাতা নেওয়ার ডেট। আমি উচ্চ মাধ্যমিকের এক্সামিনার, মাধ্যমিকের খাতা ইতিমধ্যে দেখে জমা দিয়েছি, উচ্চ মাধ্যমিকের ডেট 5 তারিখে। সে খাতা তো নেওয়ার ব্যাপার নেই আর। আমাদের স্কুলে আমাকে নিয়ে 10 জন পার্মানেন্ট টিচার, একটা উচ্চ মাধ্যমিক লেভেলের স্কুল, প্রায় 750 স্টুডেন্ট। আমরা এই 2016-র SLST থেকে 7 জন গেছি, তো 10 থেকে 7 মাইনাস হয়ে গেল, 3 জন নিয়ে এখন স্কুল চালাক।
মানে 700-রও বেশি স্টুডেন্ট আর 3 জন টিচার।
একদম এডুকেশন সিস্টেম কোলাপস করে যাবে। আর একটা কথা, আমাদের অনেক স্যার ম্যাডাম আছে, হাজব্যান্ড ওয়াইফ, যৌথভাবে তারা হোম লোন নিয়ে ফ্ল্যাট কিনেছেন, বাড়ি করেছেন, তাদের মাথার ছাদ চলে যাবে। আমার 3 বছরের ছোট বাচ্চা আছে, আমি তাকে কি খাওয়াবো আমি জানি না। আবার পরীক্ষা নিতে বলেছে যে আবার পরীক্ষা দিয়ে আবার প্যানেল এ করতে। দেখুন, সেই 16 সালের মানুষটা আর এই 25 সালের মানুষটা এক মানুষ নয়।
ঠিক
এখন বিচারপতিকে যদি বলা হয় আপনি আবার LLB করুন, LLM করুন, হ্যাঁ আপনি আবার পাশ করুন, এটা কি কোনো লজিক হলো এর পিছনে? আমাকে টাকা ফেরত দিতে বলেনি, মানে বলে দিল তুমি বৈধ, আবার আমার চাকরিটাও খেয়ে নিল। আজকে ভারতের বিচার ব্যবস্থার জন্য একটা কালো দিন। দেখুন, আমাদের এই মামলার রায় বাবরি মসজিদ মামলার রায়ের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ, কারণ ওখানে রিলিজিয়ান সেন্টিমেন্ট জড়িত ছিল, আর আমাদের সামগ্রিক জীবন জীবিকা। এই 26,000 কোনো ব্যক্তি নয়, 26,000 পরিবার, আর এই রাজ্যের সামগ্রিক শিক্ষা ব্যবস্থা এবং আগামী প্রজন্মের ব্যাপার, যারা আবার এইসব লাইনে আসতে চায় অথবা এই রাজ্যে যে কোনো চাকরির পরীক্ষায় বসতে চায়, তাদেরও যে একই পরিণতি হবে না তার আর নিশ্চয়তা রইল না।
একেবারেই আজকে অথৈ জলে পড়ে গেলেন।
একদম আমাদের আর কোনো পথ নেই।
সরকারের বিরুদ্ধে কিছু বলবেন?
কি করা উচিত আর উচিত নয় আমাদের জানা নেই, কারণ সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের আর কোনো মানে হয় না। প্রধান বিচারপতির বেঞ্চে আপনি রিভিউ পিটিশন হয়তো অ্যাকসেপ্ট হবে না, বেশ নেই কোনো এর নেই।
সরকারের বিরুদ্ধে কিছু বলবেন?
সরকার কি বলতো, চোরেদের রানী চালায় সরকার, বিরোধী দলও ধেই ধেই করে নাচছে। এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী ধেই ধেই করে নাচছে।
মানে কারোর প্রতি কোনো বিশ্বাস নেই।
কিসের বিশ্বাস? এরা তো চেয়েছে আমাদেরকে বলি দিয়ে তাদের রাজনৈতিক সৌধ নির্মাণ করতে, সেটা অনেকটা পথ প্রশস্ত হয়ে গেল তাদের, এটাকে নিয়ে ঝাঁপাবে এইবারে।
আজ অথৈ জলে পড়ে গেছেন এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা চাকরিরত ছিলেন, আর এই রায়ে, সুপ্রিম কোর্টের রায়ে আজ তারা চাকরি হারা। এই 26,000 পরিবার যারা এই চাকরির সঙ্গে জড়িত ছিলেন তারা আজকে সম্পূর্ণ নিঃস্ব বলা যেতে পারে। এবং কি করবেন ভবিষ্যতে, তারা কোন পথে এগোবেন সেটা নিয়েই কিন্তু তারা এখন চিন্তিত।
ঠিক, একেবারেই একেবারেই। সুপ্রিম কোর্টের আপাতত এই রায়ের পর তারা ঠিক কি করবেন তারা দিশেহারা। ধন্যবাদ।